প্রতিটি বিধানসভাতে বিজেপির দেড়শো জন করে কর্মীদের নিয়ে মিঠুন যোদ্ধা নাম দিয়ে গ্রুপ তৈরি করতে বললেন মিঠুন চক্রবর্তী। মালদহে বিজয় সম্মেলনে এসে অভিনেতা মিঠুন চক্রবর্তী এই নির্দেশ দেন দলীয় কর্মীদের। এর পাশাপাশি সবাইকে নিজের দুটি মোবাইল নাম্বার দিয়ে বলেন, যখন ফোন করবেন তখনই পাবেন। দুটি নম্বরের মধ্যে একটি আইন সহায়তা দেওয়ার জন্য, অপরটি সংগঠনের খবরাখবর দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে যে কোনো সময় ফোন করবেন। মিঠুন বলেন, আমি এই রাজ্যের প্রতিটি জেলাতে যাব ভোটের আগে। আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। ভয় পেলে ভয় দেখাবে, পাল্টা ভয় দেখানো দেখবেন, আর ওদের ধারে কাছে পাবেন না। মঙ্গলবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর এর প্রতিবাদে বিদেশিদের জন্য রাস্তাতে মিছিল করেন। এটাই নজিরহীন ঘটনা। মালদহের একটি হোটেলে মালদহ উত্তর ও মালদহ দক্ষিণের কর্মীদের নিয়ে মিঠুন চক্রবর্তী এই বিজয় সম্মেলন করেন।
বড় গর্বের কি হতে পারে, মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, কি বিজেপি এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো। কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেবার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন কি আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
মালদাতেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই একদিন কাজ হবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।